প্রথম দিন থেকে আজকে অবধি যতটা বাড়িতে গেছি, বাড়ি বাড়ি প্রচারে, প্রত্যেক মানুষই আমাকে খুব আশীর্বাদ করছেন, খুব খুশি হয়েছেন আমি প্রার্থী হওয়াতে। এবং তাদের বিশ্বাস আমি রামনগর উন্নয়নে কাজ করবো। আমারও প্রত্যাশা, রামনগর উন্নয়নে কাজ করার সুযোগ এই রামনগরবাসী আমাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
মানিক সরকারের কাছে ভোট চাইলেন, কি কি বললেন?
কিছু বলিনি, শুভেচ্ছা চাইলাম, ওর শুভেচ্ছা জানাই, ভোট চাইলাম।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।